সঠিকভাবে ফেসবুকে ভিডিও আপলোড না করা হলে সেই ভিডিওতে ভালো ভিউ আসবে না। তাই আগে আমাদেরকে জানতে হবে যে ফেসবুকে কিভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করা হয় এবং কিভাবে ভিডিও আপলোডটা করলে সেই ভিডিওটার রিচ বেশি আসবে এবং ভিউ বেশি আসবে। আর আজকে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজে আপনার সঠিকভাবে এবং কি কি পদ্ধতি অবলম্বন করে একটা ভিডিও সুন্দরভাবে সঠিকভাবে আপলোড করতে হয়। সঠিকভাবে বা সঠিক নিয়মে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে গেলে প্রথমে চলে যাবেন আপনার যে ফেসবুক পেজটি আছে সে পেজে চলে যাবেন। মনে করুন এটা একটা পেজ, এই পেজে ভিডিও আপলোড করে আজকে আপনাকে দেখাবো। আপনার চলে আসলে এখানে হোম পেজে আসার পর দেখুন উপরে প্লাস আইকনের থেকে আপনার আপলোড ভিডিও, আপনি যদি বড় ভিডিও লং ভিডিও আপলোড করেন তাহলে আপলোড ভিডিওটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এবার আপনি যে ভিডিওটি আপলোড করতে যাচ্ছেন সেই ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর দেখেন আপনার কাছে এরকম একটি অপশন চলে আসবে। উপরে দেখেন টাইটেল আছে, নিচে ডেসক্রিপশন আছে এবং আপনার যে ভিডিও যে কন্টেন্ট আপনি তৈরি করেছেন সেটার যে টাইটেলটি আপনি দিতে যাচ্ছেন সেই টাইটেলটি আপনি এখানে দেবেন। আর সঠিকভাবে যদি আমরা ভিডিও আপলোড না করি তাহলে আপনাদের ভিডিওতে ভিউ আসবে না। এজন্য অবশ্যই আমাদেরকে সঠিক যে নিয়মটা আছে, যেটা ফেসবুকের নিয়ম, সেই নিয়মে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। আপনার যদি ভিডিওতে রিচ ভালো পান তাহলে আপনার ভিডিওটা যদি ভাইরাল হয়, মানুষের কাছে পৌঁছায়, সেজন্য আপনাকে অবশ্যই এই সঠিক নিয়মটি ফলো করে আপনাকে সঠিক নিয়মে আপনার ভিডিওটি আপলোড করতে হবে। আর উপরে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন যে আপনার ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন দেখবেন যে আপনার এই পোস্টটি মানে ভিডিওর যে পোস্টটি করবেন সেই পোস্টটি পাবলিক আছে কিনা। দেখেন উপরে অপশন রয়েছে আপনার, এখান থেকে দেখবেন যে পাবলিক করা আছে কিনা, যাতে আপনার সবাই আপনার ভিডিওটা দেখতে পায়। যদি ফ্রেন্ড থাকে বা ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনার পেজের মানুষগুলোকে দেখতে পারবেন, বাইরের কোনো মানুষ আপনার ভিডিও দেখতে পারবে না। এর জন্য অবশ্যই পাবলিক করে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। এরপর টাইটেলটি আপনারা যেটা দেবেন সেটা কপি করে নিয়ে আপনার ডেসক্রিপশনে দিয়ে দেবেন, যাতে করে আপনার ভিডিওতে একটু কিওয়ার্ড ভালো আসে, সার্চ র্যাঙ্কে আপনার ভিডিওটা যায়। আর নিচের দিকে আপনার ডেসক্রিপশনে আপনার ভিডিও অনুযায়ী আপনি কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন, যাতে করে আপনার ভিডিওটা সাজেস্টে চলে যায়। যারা এটা লিখে সার্চ করবে তাদের কাছে আপনার ভিডিওটা শো করবে। এজন্য কিছু হ্যাশট্যাগ আপনি আপনার ভিডিওতে কিছু হ্যাশট্যাগ আপনি দিয়ে দেবেন, যাতে করে ভিডিওটা সার্চ করলে মানুষ দেখে। সেজন্য আমরা আমাদের ডেসক্রিপশনে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি যেগুলো আমার ভিডিওকে র্যাঙ্ক করতে সাহায্য করবে। আর নিচের দিকে দেখেন থাম্বনেল আছে, আপনার ভিডিওর যদি কোনো একটা ছবি যদি ভালো না লাগে, সামনে যে ছবিটা থাকে অবশ্যই সেটার কারণে আপনার ভিউ কলাম ডাউন হবে। সেজন্য আপনার ভিডিও ক্লিপের ভিতর থেকে যে ছবিটা বা যে ফুটেজটা আপনার সবচেয়ে ভালো লাগে সেই ফুটেজটা দিতে পারেন, বা কাস্টম থাম্বনেল আপনি দিতে পারেন আপনার ভিডিওর জন্য। যদি কোনো কাস্টম বানানোর কোনো থাম্বনেল থাকে তাহলে সেটা আপনারা দিতে পারেন। আমরা আমাদের জন্য এই থাম্বনেলটা আমরা চুজ করে রেখেছিলাম বা ফটোটি চুজ করে রেখেছিলাম, খুবই ভালো একটা ফটো আমাদের ভিডিওতে ভিউ আনার জন্য, সেজন্য আমরা এটা সিলেক্ট করব। সব কিছু ওকে থাকলে পাবলিশ করে দেবেন। আর এখন দেখেন আপনার পোস্টটি পাবলিক হচ্ছে।
দেখলেন কিভাবে ভিডিওটা আপলোড করবেন। আর এইভাবে যদি আপনার ভিডিওটা আপলোড করেন সেই ভিডিওতে ভিউ বেশি আসবে এবং এটা হলো সঠিক নিয়ম ফেসবুকে ভিডিও আপলোড করার। আর ভালো লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আজকের মতন টাটা, বাই বাই।